হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। কিন্তু ভালো আছো বললে তো হবে না, সত্যি কেউ ভালো নেই। কালকে যা অবস্থা গিয়েছে রাতে, ঝড় বৃষ্টি, প্রচুর প্রচুর ক্ষতিবিতি হয়ে গিয়েছে। আমাদের এখানেও ঝড় বৃষ্টি হয়েছে, সমস্ত গাছপালা পড়ে গিয়েছে। তো সকালবেলা উঠে পর তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, বাবা অর্ধেক গাছপালা সমস্ত কেটে বাইরের দিকে ফেলে দিয়েছে। আমাদের অনেক গাছই হেলে গিয়েছে, নিম গাছ, পেঁপে গাছ তো কেটে ফেলে দিয়েছে, একদম পড়ে গিয়েছে। চারিদিকে গাছপালা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যাদের পাশে একদম পাট ক্ষেত, পাট ক্ষেত একদম পুরো নষ্ট হয়ে গিয়েছে। সত্যি খুব ক্ষতিবিতি হয়েছে। আর টিভিতে তো দেখছি অনেক জায়গায় অনেকেই প্রচুর প্রচুর ক্ষতিবিতি হয়ে গিয়েছে। তো সত্যি এই ঝড়টা এসে অনেকেরই অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তবু আমরা অল্পর ওপর দিয়ে ক্ষতি হয়েছে। যেমন আমফান ঝড়ে প্রচুর প্রচুর ক্ষতি হয়েছিল, আমাদের তো পুরো চিলের ঘর ভেঙে গিয়েছিল। তো যাই হোক, এখনও বৃষ্টি হচ্ছে। কালকে সারা রাত ঘুমোতে পারিনি, চোখের অবস্থা দেখে বুঝতে পারছো, চোখ পুরো বসে গিয়েছে, রাতে ঘুম না হলে যেটা হয় আর কি। তো যাই হোক, সারা রাত জেগেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ঝড়টা একটু কমেছে, আর বৃষ্টিটা কিন্তু বেশ এখনও আছে, অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি দিচ্ছে, হাওয়া দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো জানি না আমার এই ভিডিওটা কতদূর পৌঁছাচ্ছে, তো যতদূরই পৌঁছাক না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের দিকে কেমন কি ক্ষতিবিতি হয়েছে, তাহলে জানা যাবে আর কি। টিভিতে খবরে ফোনে তো দেখছি ক্ষতিবিতি হচ্ছে, আর যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরাও জানিও তোমাদের দিকে কেমন কি ক্ষতিবিতি হয়েছে। আজকে সারাদিনই বৃষ্টি থাকবে, আর আজকে দোকান আমরা দেবো না, যেহেতু ঝড় বৃষ্টি এখনও চলছে। যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটা আমি শুরু করে দিয়েছি, অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, তাহলে ভালো লাগবে। আর আজকে সারাদিনের আমি কি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অবস্থা দেখো। যাই হোক চলো, কালকে সেই সকাল থেকে কারেন্ট নেই আমাদের এখানে, তারপরে মোটরে জল তুলতে পারিনি, বুঝতেই পারছো খুব কষ্টতে আমরা আছি। তো বাসনপত্র ওইভাবে রেখে দেওয়া হয়েছে, এগুলো দোকানের বাসন মাজার মাজবো কি, সত্যি কথা বলতে আমাদের কল খারাপ, আর মোটরে যে জল তুলবো কারেন্ট নেই, তো সেই কারণে খুব কষ্ট করে আমাদের চলছে আর কি। কালকে তোমাদের দাদা টাইম কলের থেকে অনেকটা জল তুলে রেখে দিয়েছে, সেসব জল আমরা ব্যবহার করছি। আমাদের আশেপাশে পুকুরও নেই যে সেখানে আমরা ব্যবহার করব। যেটুকু ভরসা হচ্ছে কলের উপরে, আর কলটা আমাদের খারাপ হয়ে গেছে, এখন মিস্ত্রি ডাকলেও মিস্ত্রি আসবে না। আর যেহেতু বৃষ্টি ঝড় হচ্ছে, কে বলো তো এই অবস্থায় রিস্ক নিয়ে বাইরে বেরোবে? সবারই একটা জীবনের ভয় আছে, তাই না বলো? আমফান ঝড়ে যে একটা আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে, সেই ভয়টা কিন্তু প্রত্যেকের মনে রয়ে গেছে। মানে সেই দৃশ্যটার কথা মনে পড়লে গায়ে এখনও কাটা দিয়ে ওঠে, জানো না। তোমাদের দাদা সেই ঝড় মুহূর্তে মানে বাইরে বেরিয়েছিল, আর আমাদের সবার একটা কি বলবো, মানে সে দৃশ্য বলার কথা না, সে দৃশ্য চোখে যারা দেখেছে একমাত্র তারাই জানতে পারবে যে কি দৃশ্য হয়েছে। আর আমাদের এখানে লম্বু ক্ষেত ছিল জানো তো, সে কি বলবো অবস্থা। যাই হোক, সে দৃশ্য থেকে আমরা পার হয়ে এখন এসেছি, এই জায়গাটায় আছি। তো এটাও খুব ভয়ে ভয়ে ছিলাম, ভয়টা কেটে গেছে। যাই হোক, এখন সবাই ভালো সুস্থ আছি, অসুবিধা নেই। তো যাই হোক, আজকে আমাদের ব্যবসা বন্ধ, সাইকেল গাড়ি সমস্ত এখানে গ্যারেজ হয়ে রয়েছে। আর এখন রান্না করতে আসবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে বড় যা ডাকছে, খিচুড়ি বানিয়েছে। সকালবেলা 7টার সময় একবার উঠেছিলাম, উঠে একটু বসে এদিক ওদিক তাকিয়ে তুকিয়ে আবার শুয়ে পড়েছি, যেহেতু রাতে ঘুমায়নি তো। সারা রাত কারেন্ট ছিল না, মশারি টাঙিয়ে শুয়েছিলাম, ঘুম আসছে না, মশারি টাঙানো তো অভ্যাস নেই। যাই হোক, এবারে সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 10টা বাজে, এখন কটা বাজে? ওই 11টা বাজে হয়তো। উফ, ওরা লুডো খেলছে, চিল্লাচিল্লি করছে সবাই। যাই হোক, তো খিচুড়ি করলো, সবাই মিলে একসঙ্গে খিচুড়ি খেলাম। এবারে আমি খিচুড়ি বানাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর কালকে তোমাদের দাদা অনেকটাই সবজি নিয়ে এসেছে, সবজি খিচুড়িতে কিন্তু বেশ সবজিটাই বেশি মানায়, তাই না? তো চলো আজকে রান্নাঘরেই রান্না হবে। এখন যেহেতু বৃষ্টি চলছে, তো সেই কারণে খিচুড়ির আয়োজন করা হচ্ছে। সমস্ত কিছু এই রান্নাঘরের থেকে গুছিয়ে নিয়ে ওই রান্নাঘরে যাব। যেহেতু তোমরা জানো আমার এই গ্যাসটা সত্যি একটু কম জ্বলে, আর বড় গ্যাসে করলে কিন্তু তাড়াহুড়ো মানে করতে পারবো আর কি। আর এদিকে দেখো সবাই লুডো খেলা নিয়ে ব্যস্ত। ঝড় বৃষ্টি আসলে সত্যি আমাদের জলের সংকট বেঁধে যায়, যেহেতু আমাদের কলটা খারাপ, কলটা ঠিক হয় না, আর তার মধ্যে কারেন্ট না থাকলে মোটরের জল থাকে না, খুব সমস্যা হয়ে যায়। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি এই রান্নাঘরে রান্না করতে। খিচুড়ি রান্না করব, বর্ষার সময় খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। এদিকে অঝরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে রান্না করব বলে বসে পড়েছি।
রান্নার একদম সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। আর বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, দেখো
অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে।
বুঝতেই পারছো চারিদিকে একদম হাওয়া, ফিনফিনে হাওয়া। তো ওদিকে দরজাটা দিয়েছি, তাও দেখো হাওয়া আসছে। যাই হোক, এখন খিচুড়ি করব আর ভাবছি ডিম ভাজা করব। আর কয়েক পিস মাছ আছে ফ্রিজে, তো মাছগুলো তো আর থাকবে না, যেহেতু কারেন্ট নেই, কাল রাত্রের থেকে কারেন্ট নেই। এখন অল্প অল্প ঠান্ডা আছে ফ্রিজে, তো বের করে ভাবছি মাছ ভাজা করব, ডিম ভাজা করবো আর খিচুড়ি করব। কি আর রান্না বান্না করবো, বর্ষার সময় খিচুড়িটাই বেশি ভালো লাগে। আর কাঁচা মাজা ঘষা কিছুই হয়নি, কেননা জলের সমস্যা। আর জানি না কি হবে, তোমাদের দাদা ওই এক ড্রাম জল ভরে রেখে দিয়েছে ওটা হাত পা ধোয়ার জন্য। আর যতক্ষণ পর্যন্ত কারেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পাতাই খাবো। সকালবেলা খিচুড়ি খেয়েছি, পাতাতে খেয়েছি, দুপুরবেলাও পাতাই খাবো, কেননা বাসন মাজা হয়নি তো, জল নেই, বাসন ওইভাবে এঁটো বাসন সমস্ত রয়েছে সেই কালকে দুপুরের বাসন, তো ওইভাবেই থাকবে। আর ছাদের উপরে যদি বৃষ্টির জল ধরা যেত তাহলে ওই জল দিয়ে বাসন মাজা যেত, কিন্তু কে এখন ভিজবে, ভিজলে যদি শরীর খারাপ করে তখন তো আর এক করতে আর এক হবে, ওই কারণে বৃষ্টির জল আর ধরা হচ্ছে না। দেখা যাক কতদিন বা কতক্ষণ এই পর্যন্ত চলে। রে বাবা, বৃষ্টি আরো জোরে আসছে জানো তো, প্রচুর জোরে আসছে বৃষ্টি। চলো, আর ওদিকে তোরা লুডো খেলা নিয়ে ব্যস্ত রয়েছে, পরি, তোমাদের দাদা আর আমার বড় জায়ের ছেলে সবাই মিলে খেলছে। আমিও লুডো খেলতে খুব ভালোবাসি, কিন্তু রান্না বান্না কে করবে, রান্না বান্না না করলে তো খাওয়া হবে না। চলো, তোমাদের সঙ্গে খিচুড়ি রান্নাটা আমি আর শেয়ার করতে পারিনি, কেননা প্রচুর ঝড় এসেছিলো আর বৃষ্টি হচ্ছিল তখন, তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, করে রান্না এই বারান্দায় চলে এসেছি। দেখো এখনও পরিমাণে সেই ঝড় কিন্তু চলছে, হালকা হালকা, মাঝে মধ্যে দমকা দমকা এত জোরে হাওয়া আসছে, সত্যি ভয় লাগছে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কিন্তু গাছপালা চারিদিকে ভর্তি আর মাঠের ধারে বাড়ি, ঝড়টা যেন বেশি লাগছে। তো যাই হোক, প্রত্যেক বছরই যখনই ঝড় বৃষ্টি জল হয়, যেহেতু এটা একটু বেশি, অন্য অন্য সময় বর্ষার সময় ঝড়টা হয় না, বৃষ্টিটা হয়, তো সেই সময় কিন্তু জলের একটু সংকট দেখা দেয়। যেহেতু আমাদের এখানে কারেন্ট থাকে না, মোটরে জলও ওঠে না, জল থাকে না, আর আমাদের কলটা খারাপ, তো সেই কারণে জলের জন্য খুব অসুবিধা হয়। আকাশের জল ধরে কিন্তু আমাদের সমস্ত কাজ সারতে হয়। স্নানের জন্য জল একটু অর্ধেক বাঁচিয়ে রেখে দেওয়া হয়, যেহেতু আকাশের জলে স্নান করলে কিন্তু সত্যি শরীর খারাপ করবে। আর তেমন একটা আমাদের আশেপাশে সরকারি কলও নেই যে সেখান থেকে জল এনে আমরা সমস্ত কাজবাজ করব, বা পুকুরও নেই আমাদের আশেপাশে। জলের সংকটটা কিন্তু ভীষণ দেখা দেয়, আর তার মধ্যে কারেন্ট থাকে না, ভীষণ কষ্ট হয় আমাদের।
চুলটা আমার কি অবস্থা জানো?
হ্যাঁ, কেন?
চুলটা আমি যাবো, একটু সরো।
ভেবেছিলাম বৃষ্টির জলে আর ভিজবো না, কেননা শরীর খারাপ হবে, কিন্তু ওই যে উপায় নেই, বললাম জলের সংকট। তো যতটা পারছি চেষ্টা করছি কিছুটা জল ধরে রাখার, যেহেতু এখনও সারা দিন চলবে, রাত আছে, আর এই জল দিয়েই তো সমস্ত কাজ আমাদের সারতে হবে। তো যাই হোক, কষ্ট হলেও কিন্তু আমাদের এই কাজটা প্রত্যেকবারই ঝড় বৃষ্টির সময় করতে হয়, আকাশের জলগুলো ধরে রাখতে হয় ভবিষ্যতে চিন্তা করার জন্য। পরি ওদিকে স্নান সারা হয়ে গেছে, এবারে যা একটু অর্ধেক জল আছে, সত্যি কথা বলতে ওই এক বালতি জলে কোনো রকমে গা ধোয়া মতন আর কি করা হচ্ছে। কাচাকুচি করতে পারিনি যেহেতু অল্প জল আছে, তো বাসন মাজার মতন কোনো রকমে জলগুলো ধরে রাখা হচ্ছে। স্নান সেরে উঠে পড়া হয়েছে, আর খিচুড়ি হয়েছে মানে তাড়াতাড়ি খিদে পেয়ে গিয়েছে পরি। তো তোমাদের দাদা স্নান করতে গেল বলে এদিকে পরীকে খেতে দিলাম। আর বুঝতেই পারছো একদম গরম গরম খিচুড়ি আর বর্ষার ওয়েদার বেশ ভালো লাগে। তার মধ্যে হচ্ছে মাছ ভাজা, ডিম ভাজা আর করা হয়নি যেহেতু চিকেন দিয়ে খিচুড়িটা করা হয়েছে। একটু চিকেন ছিল ফ্রিজে, তো সেটা তো আর থাকবে না যেহেতু কারেন্ট নেই, তো সেটা দিয়েই আজকে খিচুড়িটা বানিয়ে নেওয়া হলো। আর সন্ধেবেলা খাওয়ার কিন্তু এদিকে জোগাড় হয়ে গেছে। এটা হচ্ছে সিঙ্গারা করা হবে, সিঙ্গারার তরকারিটা একেবারে উনুন ধরিয়ে তরকারিটা করে রাখা হয়েছে। সন্ধে হলেই কিন্তু আমাদের সন্ধেবেলা টিফিন জমে যাবে।
মানু কিরাম হয়েছে খিচুড়ি?
অসাম অসাম।
অসাম। কি দিয়ে হচ্ছে?
খিচুড়ি দিয়ে, চিকেন দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, মাছ দিয়ে,
আচ্ছা মানু চিকেন খিচুড়ি? হ্যাঁ চিকেন খিচুড়ি, আবার মাছ ভাজা? তাই? লেবু লেবু নিসনি?
মা লেবু আনতে গিয়েছে, ওই মা কাটতে গিয়েছে লেবু।
লেবু লেবু। আজকে বর্ষার দিনে কি খিচুড়ি করলে গো?
লেবু দিয়ে খিচুড়ি দারুণ, চিকেন খিচুড়ি, চিকেন খিচুড়ি, মাছ ভাজা, আর সঙ্গে হচ্ছে লেবু।
চিকেন খিচুড়ি? বাহ।
এটা কি লেবু জানি না, হ্যাঁ
গন্ধ রাখবে ভাই।
না গন্ধরাজ লেবু না, পাতি লেবু।
খাবো কি?
আমার গালে জল চলে এসেছে।
ও তুমি এটা চিকেন খিচুড়ি বানিয়েছো? আমি জানি না গো। সঙ্গে মাছ ভাজা?
হুম জমে জমে ক্ষীর।
ও একটু খুলে দেখাও দেখি, খুলে দেখাও।
এই দেখো, এই চিকেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না সত্যি সত্যি দাঁড়াও, চিকেনটা কুচিয়ে দিয়েছি তো বোঝা যাচ্ছে না।
কই চিকেন দেখি একটু। মিথ্যে বলছেন তো আমার সাথে?
এই দেখো, এই যে এই রয়েছে, এই রয়েছে, এই রয়েছে, এই রয়েছে, এই যে, এই যে,
এই তো এই রয়েছে, এই রয়েছে, এই যে, এই যে, হুম হুম, এই যে, এই যে, এই যে। ও বন্ধু সত্যি মিথ্যে কথা না, চিকেন খিচুড়ি। ও বর্ষার দিনে
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, ঠিক আছে।
দেখো আমি কেন বললাম বলো তো, দেখানোর জন্য একটু দেখতে চাইবো।
কেন
তাই চিকেনটা তো আমিই এনেছি, আমি জানি না চিকেন খিচুড়ি হয়েছে কিনা।
তুই যাও তারপর
শোনো, আমি একটা কথা বলি শোনো, হাঁড়িতে রয়েছে থাক, খেলেই তো ফুরিয়ে যাবে, রয়েছে থাক, চিকেন খিচুড়ি বলে কথা বর্ষার দিনে।
পেটে জ্বালা পড়ে। তুমি থাকো, আমি খেয়ে নিচ্ছি বসে।
আর এটা কি হবে? এটা তরকারি করা রয়েছে
এটা হচ্ছে সন্ধ্যেবেলা হবে, এটা হচ্ছে সিঙ্গারা হবে,
সন্ধ্যা স্ন্যাক্সের জন্য ওটা।
বাড়ির সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, যেহেতু মানে ছুটির দিনকে সবাই বাড়ি রয়েছে, সব দাদারা, তারপরে বাবা মা, ছেলে পুলে সবাই বাড়ি রয়েছে, তো সেই কারণে। ঠিক আছে।
কি চাই সন্ধ্যেবেলা মুড়ি আর কি সিঙ্গারা?
হ্যাঁ, মুড়ি তিনটে চারটে করে সিঙ্গারা হবে আর মুড়ি মাখা হবে।
ও কটা করে হবে? তাই?
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, চান ফান করে খাওয়ার পালা চলবে শুধু।
ও।
দেওর আর বৌদি মিলে দুজনে বসে পড়েছে সিঙ্গারা মুড়তে, আর আমি এদিকে চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে একটু লবাবি করছি। কেন জানো তো, এর দায়িত্ব আজকে আমার নেই, দুপুরবেলা পর্যন্ত রান্না করার দায়িত্ব আছে, তারপরের দায়িত্ব হচ্ছে খাওয়ার দায়িত্ব। এদিকে সিঙ্গারা মুড়ছে আমাদের বড় যা আর তোমাদের দাদা, আর এই হচ্ছে বড় যার ছেলে দেখছে, আর শ্বশুর মশাই হচ্ছে বেলে দিচ্ছে। যাই হোক, সিঙ্গারা সম্বন্ধে খুব একটা আইডিয়া নেই আমার। আর আমাদের চপের দোকানে যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু সিঙ্গারা বিক্রি করা হতো, তো সেই কারণে সিঙ্গারাটা বাবা আর তোমাদের দাদা পারে। আর এদিকে দেখো পরি আর পরির মেজমা বসে বসে গল্প করছে, আর আমি চারিদিকে ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, সিঙ্গারা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি মুড়ি মাখাতে। আজকে মুড়ি মাখানোটা কিন্তু দায়িত্ব পড়েছে আমার উপর। আর আজকে সবাই মানে বড় ভাসুর, মেজো ভাসুর, সব জায়েরা, শ্বশুর শাশুড়ি সমস্ত সবাই পরিবারে একসঙ্গে হয়ে কিন্তু সন্ধ্যের টিফিনটা আজকে আমাদের করা হচ্ছে। বেশ ভালোই লাগে সকলে পরিবারে একসঙ্গে মিলেমিশে খাওয়াটা, মজাটাই আলাদা, তাই না বলো? সন্ধেবেলা একবার কারেন্ট যাচ্ছে, একবার আসছে। তো যাই হোক, এখন কারেন্ট নেই, যেহেতু আমাদের ব্যাটারি আছে, একটা লাইট কোনো রকমে জ্বালিয়ে সন্ধ্যের টিফিনটা কিন্তু সবাই মিলে একসঙ্গে খাওয়া হচ্ছে। যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বড় ভাসুর, আর যিনি বসে আছে ওটা হচ্ছে আমার মেজো ভাসুর। আর সেজো ভাসুর তো আমাদের এখানে থাকে না, পূজার বাবা আর মা তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো। তো যাই হোক, ওরা থাকে। যাই হোক, সারাদিন ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে আমাদের কিন্তু খাওয়া দাওয়াও এদিকে চলছে, কিন্তু কেউ তো বাইরে বেরোতে পারছে না যে বাইরে বেরিয়ে সকলে একসঙ্গে টিফিন সারবে, সেটা আমাদের ঘরের মধ্যেই হচ্ছে। তো যাই হোক, চলো আজকে সারাদিনের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে।